নেত্রকোনার দুর্গাপুর উপজেলার সীমান্ত দিয়ে ২১ জনকে বাংলাদেশে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এদের মধ্যে ১৯ জন তৃতীয় লিঙ্গ ও ২ জন পুরুষ রয়েছেন। বিজয়পুর বিওপির ১১৪৮/৪S থেকে প্রায় ১০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে আড়াপাড়া এলাকায় পুশইন করানো হলে তাদের আটক করে বিজিবি। আটকদের বাড়ি ঢাকা, চট্টগ্রাম, রাজবাড়ী, পটুয়াখালী, মৌলভীবাজার, জামালপুর, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন এলাকায়। বৃহস্পতিবার ভোর ৫টার দিকে জেলার দুর্গাপুরের বিজয়পুর সীমান্ত দিয়ে তাদেরকে পুশইন করা হয় বলে জানিয়েছেন নেত্রকোনা ৩১ বিজিবির Bijoypur camp commander Shahidul Islam. Commander Shahidul Islam জানান, সীমান্তে হাবিলদার আব্দুল করিমের নেতৃত্বে একটি দল টহল দেওয়ার সময় বিএসএফের পুশইন করা ২১ জনকে আড়াপাড়া এলাকা থেকে আটক করা হয়। আটকদের জিজ্ঞাসাবাদে তাদের পরিচয় নিশ্চিত করা হয়েছে। আটকেরা গত এক সপ্তাহ থেকে ৭ বছরের মধ্যে দিল্লিতে কাজের জন্য যায়। তাদেরকে দিল্লির বিভিন্ন এলাকা থেকে একত্রিত করে গতকাল দিল্লির নাজিরাবাদ বিমানবন্দর দিয়ে বিমানে করে আসাম নেওয়া হয়। পরে তাদেরকে আজ ভোরে বিএসএফ বিজয়পুর সীমান্ত এলাকা দিয়ে ঠেলে দেয় বাংলাদেশের অভ্যন্তরে। আটকদের দুর্গাপুর থানায় হস্তান্তর করা হবে বলে জানান বিজিবির এই কর্মকর্তা।
তখন এইভাবে দলবদ্ধ যাইনি, দুইজন চারজন করে গিয়েছিলাম। তখন অবশ্য আমাদের বয়স ছোট ছিল, আমরা ব্ল্যাকে গিয়েছিলাম। আর তখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের হয়তো কি যোগাযোগ মাধ্যমটা ভালো ছিল, তখন এতটা ই ছিল না, ধরা বাঁধা ছিল না, তখন সুন্দর মতো চলে গিয়েছি। তো আমরা প্রায় ১০ বছর এখানে ছিলাম। এখন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার মানে কি সবকিছুর দিক থেকেই হয়তো কি খারাপ পরিস্থিতি চলতেছে, তাই ওনারা আমাদেরকে সব মানে যতই বাংলাদেশি আছে সবাইকে ধরেই, সেটা পুরুষ হোক মহিলা হোক আমরা হই যারাই হই না কেন, সকলকেই গ্রেফতার করে দেশেরটা দেশ।
এখানে আমি কাজ করার উদ্দেশ্যে গিয়েছিলাম, কাজ করতাম। আমি একাই গেছিলাম। আমরা একসাথে।
মাধ্যমে ৭,০০০ টাকা নিচ্ছে। যে এক বছর ছিলাম ওইখানে, একটা ফ্রেন্ড আছে ওর সাথে ছিলাম, আমি কোনো কাজ কাম করি নাই। আসার টাইমে পুলিশে পাঠিয়ে দিচ্ছে।
আপনি কি কাজ?